Hello বন্ধুরা, আমি রাকিব আবারও স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আমি গত ভিডিওতে বলেছিলাম, আমার যে লাস্ট ভিডিওটা ছিল ওই ভিডিওতে বলেছিলাম যে ইন্ডিয়ান ভিসা সকলকে দেওয়া হচ্ছে না। এটার উপর ভিত্তি করে আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন এবং কি জানতে চেয়েছেন আসলে এই বিষয়টা কতটুকু সত্য। আসলেই ভাইয়া অনেকখানি সত্য। কেন সত্য? যে এখন ভিসার পরিমাণটা অর্থাৎ রেশিওটা অনেক কম, কমও বলা যেতে পারে, আবার 50-50 বলা যেতে পারে। কারণ অনেকের ভিসা হচ্ছে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা বেশি হচ্ছে যে কেউ ভিসা পাচ্ছেন, কেউ পাচ্ছেন না। আর নতুনভাবে তো আবেদন করার কোনো সুযোগই নাই এখন পর্যন্ত, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য ওনারা বন্ধ করেছেন। এজন্য ওনাদেরকে আপনারা এখন আবেদন জমা দিয়ে ভিসা নিতে পারবেন না। পূর্ববর্তী যারা জমা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য যে যারা SMS পেয়েছেন পাসপোর্ট কালেক্ট করতে, এখন পাসপোর্ট কালেক্ট করার পরে দেখলেন যে ভিসা হচ্ছে না, অনেকেরই ভিসা হচ্ছে না, আবার অনেকের ভিসা হচ্ছে। যেমন আমার এই কাছের কয়েকজনের ভিসা হয়েছে, আমার অবশ্য পূর্ববর্তী ভিসা রয়েছে, এজন্য আমি যে কোনো সময় যেতে পারবো ইনশাল্লাহ। আসলে ভিসা দেওয়া না দেওয়াটা সম্পূর্ণভাবে ivac সেন্টারের এখতিয়ার, অর্থাৎ ইন্ডিয়ান এমবাসির এখতিয়ার। এখানে কারোর কোনো নাক গলানোর কোনো ক্ষমতা নেই অথবা কোনো কিছুই এখানে হস্তক্ষেপ করার কোনো স্কোপ নেই। অতএব আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। যদি আপনি ভিসা না পান, পরবর্তীতে আবার আবেদন করবেন যখন আবেদনের সময় আসবে, অর্থাৎ যখন ওনারা আবার আবেদনের জন্য নির্দিষ্ট ডেট দিবে যে ওই ডেট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে রেশিওটা এখন এমন হয়ে গেছে যে কারো কারো পূর্ববর্তী সময়ে অনেক ভিসা ছিল, তারপরেও কেন ভিসা পেল না, এবং কি কাগজপত্র সব ঠিক ছিল তারপরে ভিসা পায়নি। আবার অনেকে সাদা পাসপোর্ট কিন্তু সে ভিসা পেয়ে গেল। আসলে এটা ওনারা কি হিসাবে জাজ করে অথবা কি হিসাবে এটা বিচার করে ওনারাই বলতে পারবে। এখন কজও দেখাচ্ছে না, সেহেতু আপনি অনেক কিছু বলতেও পারতেছেন না। অতএব এটা সম্পূর্ণ ওনাদের এখতিয়ার, সেই জন্য আমাদেরকে এটা মেনেই নিতে হবে, আর কোনো করার নেই। আর আপিল করার সুযোগ থাকলে তো আপিল করতেই পারতেন, এখানে আপিল করার আপাতত কোনো সুযোগ নেই, অতএব আপিল করতে পারতেছেন না। এই বিষয়টি তুলে ধরার জন্য এই ভিডিওটি করেছিলাম। তা পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।